এখানে কোনো কে-পপ আইডলকে ছোট কিংবা অপমান করা হয় না। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, তাই এটাকে সিরিয়াসলি না নিয়ে এনজয় করো। আজকের গল্পের নাম হলো অভিশপ্ত রাজকন্যা ও এক রহস্যময় প্রেম। তো তোমরা যাতে গল্পের মধ্যে কনফিউজ না হয় সেজন্য আমি সবার পরিচয়টি দিয়ে দিচ্ছি। এখানে গল্পের নায়ক হলো জিয়ন জংকুক, যে কিনা একজন রহস্যময় পুরুষ। এখানকার নায়িকা হলো কিম তেয়ং, যে কিনা একজন অভিশপ্ত রাজকন্যা, এবং রাজকন্যার বাবা রাজা হলো কিম নামজুন, যে কিনা এই রাজ্যের রাজা, এবং কিম তেয়ং এর মা হলো কিম সকজিন। এবং এখানে আমাদের মিন ইয়ুঙ্গি হলো একজন সেনাপতি, যাকে কিনা শূন্যহৃদয় সম্রাট বলা হয়, এবং পাইক জিমিন, যে কিনা একজন গুপ্তচর অন্য রাজ্য থেকে এসেছে। তো চলো শুরু করা যাক। তো চলো শুরু করা যাক। রাজ্যের নাম বুসান, যেখানে সন্ধ্যার আকাশে লালচে হয়ে এলে বাতাসে ভেসে বেড়ায় অভিশপ্ত কাহিনীর ফিসফিসানি। শতবর্ষ আগে রাজপরিবারের এক ভুল সিদ্ধান্তের ফলে তাদের উপর নেমে এসেছে ভয়ঙ্কর অভিশাপ। পরিবারের কোনো কন্যাই কখনো প্রেম পাবে না। প্রেম যদিও আসে, তবে তা হবে ধ্বংসের কারণ। এই রাজ্যের একমাত্র রাজকন্যা কিম তেয়ং, যার জন্মের পর থেকেই পুরো রাজ্য অজানা আতঙ্কে ছিল। ছোটবেলা থেকেই সে শুনে এসেছে তার ভাগ্যে প্রেম নেই, ভালোবাসা নেই। তার হৃদয়ের গভীরে ছিল এক নিঃসঙ্গতা, তার এক চিলতে আকাঙ্ক্ষা কাউকে ভালোবাসার, কাউকে স্পর্শ করার, কাউকে কাছে পাবার। কিম তেয়ং ছিল অপরূপ সুন্দর, তার চোখ ছিল গভীর, যেন এক শীতল রাতের আকাশ। কিন্তু তার চোখের দিকে তাকালেই মনে হতো এক বিষণ্ণতার অন্ধকার সেখানকার তারাগুলোকে ঢেকে রেখেছে। রাজপ্রাসাদের দেয়ালের ভেতরেই কেটেছে তার জীবন, কেননা রাজা আমাদের কিম নামজুন আদেশ দিয়েছিলেন তাকে কখনোই রাজ্যের বাইরে যেতে দেওয়া হবে না। কিন্তু নিয়তির বাধা কে মানে? একদিন গভীর রাতে চাঁদের আলোয় প্রাসাদের বাগানে দাঁড়িয়েছিল কিম তায়ং। হঠাৎ দূরে এক ছায়াময় আবহাওয়া দেখতে পেল সে। একজন তরুণ পুরুষ, কালো পোশাক পরিহিত, লম্বা সুগঠন গঠন।
ছেলেটির নাম জিয়ন জাংকুক। জাংকুক ছিল এক রহস্যময় তরুণ। রাজ্যের বাইরে এক অজানা জায়গা থেকে এসেছে সে, কিন্তু কিভাবে, কেন, কেউ জানত না। কেবল তার চোখ দুটো গভীর, যেন শত বছরের গোপন কথা লুকিয়ে আছে সেখানে। কিম তায়ং আর জাংকুকের প্রথম দেখা হয় বাগানের সরোবরের ধারে। তুমি কে? তাই ফিসফিস করে জিজ্ঞাসা করে। জাংকুক ধীরস্থির কণ্ঠে উত্তর দেয়, আমি সে যে তোমাকে খুঁজে পেয়েছে। তাই বিস্মিত হয়, কিন্তু ছেলেটি কি জানে না যে তার প্রেম নিষিদ্ধ? কিন্তু জাংকুকের চোখের গভীরতা তাইকে মোহিত করে। প্রথমবারের মতো কেউ তার দিকে ভয় মায়ার, তেমনি লোভের। রাজা কিম নামজুন খবর পান তার কন্যার এই নিষিদ্ধ প্রেমের কথা। এক ভয়ঙ্কর রাতে জাংকুককে বন্দি করা হয়। কিম তায়ং চিৎকার করে, কিন্তু অভিশপ্ত ভালোবাসা কি মুক্তি পাবে? রাজা ঘোষণা দেন, প্রভাতে জাংকুকের মৃত্যু হবে। কিম তায়ং কোনো কিছু না ভেবেই রাজপ্রাসাদ থেকে পালিয়ে যায়। তার গন্তব্য ছিল রাজকারাগার। আমি তোমাকে ভালোবাসি জাংকুক। কিম এই মুহূর্তে রাজ্যের আকাশে বজ্রপাত হয়। রাজপ্রাসাদের মেঝে তাদের গল্প শেষ হয়নি। তারা ছিল অভিশাপের চেয়েও শক্তিশালী।
কিম তায়ং এবং জাংকুকের ভালোবাসা এটাই প্রমাণ করে যে পৃথিবীতে ভালোবাসার ঊর্ধ্বে আর কিছুই নেই, ভালোবাসার থেকে শক্তিশালী আর কিছুই নেই, এবং শেষমেশ তাদের ভালোবাসাই জিতে যায়। বুসানের ইতিহাস বলে শত বছর আগে এক জাদুকরী বুসানেরই এক রাজকন্যা প্রেমে পড়েছিলেন এক সাধারণ সৈনিকের, কিন্তু সে ভালোবাসা গ্রহণ করেনি রাজপরিবার। তারা রাজকন্যাকে বলি দেয় এক ভয়ানক অভিশাপে, যাতে ভবিষ্যতে কোনো রাজকন্যা ভালোবাসা না পায়। কিন্তু সেই অভিশাপ দেওয়া হয়নি শুধু রাজপরিবারকে শাস্তি হিসেবে, ছিল আরও একটি কারণ। কিম তায়ং যখন ছোট ছিল, তার মা রানী কিম সকজিন তাকে বলেছিলেন, তুমি আলাদা, তাই তোমার রক্ত প্রবাহিত হচ্ছে এক জাদুকরী শক্তি, যা হয়তো এই রাজ্যের জন্য আশীর্বাদ অথবা অভিশাপ। তাই তখন বুঝতে পারেনি, কিন্তু এখন যখন সে জাংকুকের জন্য নিজের জীবন দিতে প্রস্তুত, তখন তার শরীর জ্বলতে শুরু করে। মনে হচ্ছে তার শিরায় আগুন বয়ে যাচ্ছে। তার মায়ের শেষ কথাগুলো মনে পড়ে, ভালোবাসা তোমাকে গড়ে তুলবে অথবা শেষ করবে। রাজা তার মেয়ের পালানোর খবর শুনে ক্ষুব্ধ হন, কিন্তু ততক্ষণে রাজ্যে এসে পৌঁছান আরেকটি শক্তিশালী বাহিনী। বুসান রাজ্যের সীমান্তে শিবির গড়েছে এক শক্তিশালী সেনাপতি মিন ইয়ঙ্গি। মিন ইয়ঙ্গি কেবল এক যোদ্ধা নয়, সে এক শীতল রক্তের কৌশলী, যার শত্রুরা তাকে শূন্য হৃদয় সম্রাট বলে ডাকে। রাজা তাকে ডেকে পাঠান, আমার কন্যাকে ফিরিয়ে দাও সেনাপতি, বিনিময়ে তুমি যা চাও তাই পাবে। ইয়ঙ্গি হাসে, আমি তোমার রাজকন্যাকে ফিরিয়ে আনার জন্য আসিনি রাজা, আমি এসেছি কারণ এই রাজ্যে ধ্বংসের পথে। রাজা হতভম্ব হয়ে যান। ঠিক তখনই আরেকটি চিত্র, রাজপ্রাসাদের সিংহাসনের কক্ষে প্রবেশ করে পাইক জিমিন। সে একজন গুপ্তচর, তার অতুলনীয় কৌশল, যে জানে কিভাবে শত্রুর মন জয় করতে হয়। পাইক জিমিন বলে, রাজপরিবার শতকাল ধরে যা লুকিয়ে রেখেছে তা আমরা জানি। কিম নামজুন, কি জানো? জিমিন হাসে, আমরা জানি অভিশাপটা শুধু প্রেমের নয়, এটা ছিল ক্ষমতারও অভিশাপ। তাই ও জাংকুক যখন রাজ্য থেকে পালিয়ে এক রহস্যময় জঙ্গলে আশ্রয় নেয়, তখন হঠাৎ তাদের সামনে হাজির হয় এক ছায়াময় ব্যক্তি, মিন ইয়ঙ্গি। মিন ইয়ঙ্গি বলেন, তোমার ভালোবাসা কি সত্যিই শক্তিশালী রাজকন্যা? তাই বিস্মিত হয়। জাংকুক হাত শক্ত করে ধরে তাই দিকে বিশ্বাস করো না। কিন্তু মিনিয়ঙ্গি চোখ ছিল শান্ত, যেন সে সবকিছু জানে। মিনিয়ঙ্গি বলে, তুমি একমাত্র উত্তরাধিকারী, তাই তোমার রক্তে আছে আশীর্বাদ। তোমার রক্তে আছে আশীর্বাদ। তুমি যদি প্রেম করো, তুমি শুধু অভিশাপ ভাঙবে না, তুমি এই রাজ্যের ভবিষ্যতও পাল্টে দেবে। জিমিন ধীরে ধীরে এগিয়ে আসে, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত? কারণ তোমার ভালোবাসার জন্য যুদ্ধ আসছে। তাই একবার জাংকুকের চোখের দিকে তাকায়, সত্যিই কি সে যুদ্ধের জন্য প্রস্তুত? জঙ্গলের মাঝে আগুন জ্বলছে, রাতের আকাশ বিদ্যুৎ চমকে ওঠে, যেন প্রকৃতিও জানে যে এক মহাযুদ্ধ আসন্ন। তাই দাঁড়িয়ে আছে জাংকুক পাশে। তার হৃদয়ের মধ্যে যেন দুইটি শক্তির লড়াই চলছে, ভালোবাসা ও অভিশাপ। কিন্তু এই যুদ্ধের কে যে এক নয়। রাজ্যের গভীর থেকে রাজপ্রাসাদে বসে রাজা কিম নামজুন এক অশান্ত দৃষ্টিতে দূরের আকাশের দিকে তাকিয়ে আছেন। তিনি জানেন তার কন্যা কেবল পালায়নি, সে তার ভাগ্যের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। ঠিক তখনই কক্ষের দরজা খুলে যায়, প্রবেশ করেন কিম সকজিন। কিম সকজিন বলে, তুমি জানো নামজুন, তুমি আর বেশি দিন এই সত্য লুকিয়ে রাখতে পারবে না। নামজুন দীর্ঘশ্বাস ফেলে, সত্যিই কি? তোমার কন্যা শুধু একজন রাজকন্যা নয়, জিন বলেন, সে এই রাজ্যের একমাত্র মুক্তির চাবিকাঠি। কিন্তু তুমি যদি তার পথ আটকাও, তাহলে বুসান ধ্বংস হয়ে যাবে। নামজুন কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর বলেন, যদি সে সত্যি আমাদের রক্ষা করতে পারে, তবে তার সামনে এত বাধা আসছে কেন? জিন মৃদু হাসেন, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো সহজ হয় না।
যুদ্ধ শুরু হয়। রাজ্যের বাহিনী রাজা নামজুনের নেতৃত্বে বুসান রক্ষা করার জন্য প্রস্তুত হন। কিন্তু অপরদিকে অন্ধকার শক্তির কিছু লোক চায় যে অভিশাপ টিকে থাকুক। কিম তায়ং বুঝতে পারে একমাত্র ভালোবাসাই এই অভিশাপের সমাপ্তি ঘটাতে পারে। জাংকুক, তুমি কি ভয় পাচ্ছ? তাই বলে, একটু হাসে। ভয় না, কারণ তুমি আমার পাশে আছো। তারা একসঙ্গে হাত ধরে এগিয়ে যায়, যেন প্রেমই তাদের একমাত্র অস্ত্র। কিম তায়ং তার শক্তি ব্যবহার করে। তার হৃদয়ের গভীর থেকে এক আলোর স্রোত বেরিয়ে আসে, যা ধীরে ধীরে অন্ধকার গ্রাস করতে থাকে। শতাব্দীর অভিশাপ যেন ভেঙে যায়। রাজা কিম নামজুন হাঁটু গেড়ে বসেন, তার চোখে জল। কিম নামজুন, আমি ভুল করেছিলাম। তিনি বলেন, ভালোবাসাকে কখনো আটকানো যায় না। মিনিয়ঙ্গি ও জিমিন একে অপরের দিকে তাকিয়ে হাসেন। তারা জানেন এই যুদ্ধ শুধু তাই ছিল না, এটি ছিল তাদের। বুসান রাজ্য আবার জেগে ওঠে। কিম তায়ং ও জিন জাংকুক এক নতুন অধ্যায় শুরু করে, যেখানে প্রেম অভিশাপের চেয়ে শক্তিশালী। মিনিয়ঙ্গি ও পাইক জিমিন একসাথে নতুন পথে পা বাড়ায়, যেখানে যুদ্ধ বদলে ভালোবাসা থাকবে। আর রাজা নামজুন, উনি শিখে যান, সত্যিকারের রাজা সেই যে নিজের ভুল স্বীকার করতে পারে। কিম সকজিন রাজ্যের নতুন উপদেষ্টা হন, যিনি সবসময় বলেন যে রাজ্য প্রেমকে গ্রহণ করে সেই রাজ্য সত্যিকারের শক্তিশালী হয়। এবং এভাবেই শেষ হয় এক অভিশপ্ত রাজকন্যার গল্প। কিন্তু সত্যিই কি শেষ? না, কারণ ভালোবাসার গল্প কখনো শেষ হয় না।
হ্যালো আর্মি, আমি তোমাদের কাছে আরেকটি রিকোয়েস্ট করতে চাই, সেটি হলো আমি ইউটিউবে একেবারেই নতুন এবং এটি আমার প্রথম ওয়ান শট। তো আমি কেমন বানিয়ে সেটা আমাকে কমেন্টে বলে দাও, এবং যদি তোমাদের এটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের কাছে এটি শেয়ার করে দাও। Thank you, ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।